রেশন বন্টন দুর্নীতি মামলায় ফের ঋতুপর্ণা সেনগুপ্তকে নোটিশ পাঠালো ইডি। ইডি সূত্রে দাবি, রেশন দুর্নীতি মামলার তদন্তে অভিযুক্তদের অ্যাকাউন্ট খতিয়ে দেখতে গিয়ে সামনে আসে ঋতুপর্ণা সেনগুপ্তর নাম। রেশন দুর্নীতির টাকা কি ঘুরপথে তার অ্যাকাউন্টে গিয়েছিল?
শিল্পীগণ, তোমাদের কি হয়েছে আমার জানতে ইচ্ছে করে। তোমাদের নাম ধাম টাকা মদত সরকার পরিপুষ্ট ভাবে বেঁচে থাকার দরকার ময় যে জীবন, সে জীবনে কোথায় আঁচড় লেগেছে? আজকে তোমাদের গভীর অসুখটা কোথায়? নিরাপত্তাহীনতা। ঠিক কতটায় তোমার নিরাপত্তাহীন থেকে নিরাপত্তাময় হয়ে উঠবে? কত পরিমাণ অর্থ তোমরা পেলে, কত পরিমাণ সমর্থন পেলে সরকার থেকে? তোমাদের ইচ্ছে করে না বন্ধুগণ একটা সৎ মানুষ দেখতে, একটা ভালো মানুষ দেখতে, কিছু ভালো মানুষের কাজ দেখতে? সৎ মানুষ ভালো মানুষ তো তুমি এই যুগে বুঝতে পারবে না।
এই ব্যাপারে আমি যোগ্য নই কথা বলার, এই কারণে যে যারা যোগ্যতা, যাদের যোগ্যতা আছে এই ব্যাপারে কথা বলা, তারাই তাদের সাথে কথা বলবেন এবং নিশ্চয়ই সব রকমের প্রশ্নের উত্তর আমরা দিতে প্রস্তুত।
তোমরা এতদিন ধরে মারাচ্ছ ভাই, এত সিনিয়র প্রফেশনাল, এটা কি হচ্ছে? কি কারণে করছো? তাদেরকে জিজ্ঞেস করা হয় যে সারদা কাণ্ডে তুমি কোন পক্ষকে সমর্থন করো? তুমি গরিব লোকের টাকাগুলো মারাকে সমর্থন করো, তারপরে তুমি এই রাজ্যে সেই একই সরকারকে ধরে রাখায় সমর্থন করো। টাকা নিয়ে বাড়ি ফিরে যাও। তোমাদের কি শিল্পী বলা যায়? তোমাদের কি সচেতন নাগরিক বলা যায়?